হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আগামী 6ই বৈশাখ 19শে এপ্রিল শুক্রবার পবিত্র Kamada Ekadashi brat, অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম Kamada Ekadashi. এই একাদশী তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী, অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে তার সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে এবং এই একাদশীর দিন বিষ্ণু পূজা করলে, তার সাথে লক্ষ্মী দেবীর পূজা করলে তার মনস্কামনা পূর্ণ হবে এবং এই একাদশী ব্রত পালন করলে 100 যজ্ঞের সমান ফল লাভ করা হয়। আবার এই একাদশী ব্রতকে মোক্ষদা প্রাপ্তি একাদশী বলেও উল্লেখ আছে। তাই এই বাংলা মাসের নতুন বছরের প্রথম একাদশী ব্রত হল Kamada Ekadashi brat. তাই বলবো সকলে নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন। এই দিন বিষ্ণু পূজার নিয়ম শুনুন। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বিষ্ণুদেবের কাছে সংকল্প নিন এবং যেখানে বিষ্ণুদেবকে স্থাপন করা হবে সেই জায়গায় লাল কাপড় বিছিয়ে দিন এবং বিষ্ণুদেবকে হলুদ রঙের ফুল দিয়ে পূজা করুন এবং Ghiyer pradip জ্বালিয়ে আরতি করুন। আর যিনি এই পবিত্র একাদশী ব্রত পালন করবেন তার সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে এবং এই একাদশী ব্রত হলো পুণ্যদায়িনী। তাই বলবো সকলেই ভালোবেসে একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।